কোনো গাড়ি আজ গাড়িতে স্পট করবে দেয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি টাটা সাথি গাড়ি, বগুড়ার নাম্বার। টাটা সাথি গাড়ি যারা ক্রয় করবেন,
নাম্বারের গাড়ি
টাটা সাথি গাড়ি যারা খুঁজতেছেন তারা গাড়িটি দেখতে পারেন। খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মার নেই। তবে গাড়িতে টুকিটাকি ডেন্টিংয়ের কাজ রয়েছে, সেগুলো জায়গায় পুটিং লেগে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, গাড়িটি কিন্তু খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
শুটিং তো আছে গাড়ি
এই যে দেখেন গাড়ির ডান সাইড, ক্যাবিনের সাইড, দরজার সাইড, ডান পাশের বডি সাইড এবং চ্যাসিসটাও ফ্রেশ রয়েছে।
দেখো ঘাস না মনে আছে
সামনের চাকা, এই যে দেখেন চ্যাসিসটা কিন্তু খুবই সুন্দর রয়েছে।
কোনো ভাইয়ের
দর্শক, যিনি বর্তমান মহাজন উনি এক হাতে নিজের গাড়ি নিজেই চালাইছে, অন্য কাউকে দিয়ে চালায়নি, ড্রাইভার দিয়ে চালায়নি। তো উনি বিদেশ যাওয়ার কারণে গাড়িটি বিক্রি করবে।
গাড়ি যদি বাড়ি ফেলে তুলে মনে করেন আপনার বাসায়
টাটা সাথি গাড়ি যারা ক্রয় করবেন ভাবতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে বগুড়ায়। গাড়িটি রয়েছে বগুড়া। এটি গাড়ির বাম সাইডের চাকা, পিছন চাকা, এই যে বাম সাইডের চ্যাসিস, ব্যাটারিটা কিন্তু নতুন। এটি বাম পাশের ক্যাবিনের সাইড। এই যে দেখেন ক্যাবিনটা কিন্তু খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চ্যাসিসে কোনো প্রকার মার খোলা কাটা নাই। চ্যাসিসটা এবং ক্যাবিনটা দুটাই কিন্তু সুন্দর রয়েছে। এই যে ক্যাবিনটা দেখেন, ক্যাবিনের সাইডটা, দরজার সাইডগুলো দেখেন কতটা সুন্দর রয়েছে। এবার সামনের দেখেন আপনারা, এই যে সামনের চাকা এটি, এই যে দেখেন এটি ক্যাবিনের সামনের কন্ডিশন, গাড়ির সামনের কন্ডিশন। এবার আপনাদেরকে একটু গাড়ির ভেতরে দেখাবো। এই যে দেখেন গাড়ির ভেতরের কন্ডিশন এটি। গাড়িটি 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, পেপারস সবগুলো ফেল রয়েছে।
এখনো সেই
এগুলো গাড়ির সাধারণত মহাজনেরা কাগজ ক্লিয়ার খুব কম হয়, মানে আমি যতগুলো গাড়ির ভিডিও করছি অধিকাংশ গাড়ির কাগজ ফেল থাকে, এই গাড়িগুলো এই অবস্থায় বিক্রি হয়।
সব ঠিক আছে। ভেতরে কোনো পাথর লাগাল না, কিন্তু আমি
তো দর্শক, এই অবস্থায় গাড়িটি নিতে হলে আপনার মহাজন মূল্য দিয়েছে 2,70,000 টাকা, 2,70,000 টাকা করে বিক্রি করবে।
কোন স্টিকারের কথা করছে?
আর দর্শক, আমাদের MHC Tv YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন।
ওই যে ভেতরে স্টিকার ফিস্টিকার সবই আছে কোম্পানির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।